সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে এয়ার কন্ডিশন কিনতে সহায়তা পাচ্ছে স্বল্প আয়ের মানুষ। ব্রঙ্কসে বাংলাদেশিদের ঈদ পরবর্তী জমজমাট আনন্দ মেলা। তাপপ্রবাহ ঠেকাতে নিউইয়র্কে চালু হচ্ছে কুলিং সেন্টার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তীব্র দাবদাহের কবল থেকে রক্ষা পেতে নিউ ইয়র্ক সিটির মতো নিউ ইয়র্ক স্টেটেও স্বল্প আয়ের পরিবারকে এয়ার কন্ডিশন কেনার অর্থ দিচ্ছে। স্টেটের হোম এনার্জি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম এর এই কর্মসূচির নাম কুলিং অ্যাসিস্ট্যান্স বেনিফিট। এই কর্মসূচিতে হাজার হাজার দরিদ্র মানুষকে এয়ার কন্ডিশন কেনার জন্য পরিবার প্রতি এককালীন এক হাজার ডলার প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক স্টেটের Office of Temporary and Disability Assistance এই কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব রয়েছে। এদিকে এই কর্মসূচির সমালোচনা করে অ্যাডভোকেসি গ্রুপগুলো বলছে, এয়ার কন্ডিশনের জন্য এক হাজার ডলার অপ্রতুল। তাছাড়া সাধারণ মানুষের কাছে এই জরুরি খবরটি পৌঁছে দেওয়ার জন্য স্টেট ও সিটির কোনো প্রচার প্রচারণা নেই, কারণ আগামী জুলাই মাসে এই কর্মসূচি শেষ হয়ে যাবে। অথচ গ্রীষ্মকালে তীব্র দাবদাহে যারা মারা যান তাদের নব্বই শতাংশের বয়স পঁয়ষট্টি বছর বা তার বেশি ছিল। এবছর এই কর্মসূচিতে স্টেট বাইশ মিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছে। খবরে বলা হয়েছে, এবছর এই কর্মসূচির জন্য আবেদন গ্রহণ করা হবে ত্রিশ আগস্ট পর্যন্ত। আমেরিকান বাংলাদেশি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আয়োজনে তেইশ জুন নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসে অনুষ্ঠিত হয়েছে ঈদ পরবর্তী আনন্দ মেলা। বাংলার ঐতিহ্যবাহী মেলার আদলে শাড়ি, চুড়ি সহ বাংলাদেশের বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন ক্ষুদ্র ব্যবসায়ী ও নারী উদ্যোক্তারা। বাংলাদেশি সংস্কৃতিকে আগামী প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতেই এমন আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। মেলায় বাচ্চাদের খেলনা, পাহাড়ি ডিজাইনের জামা, চুড়ি, হাতের কারুকাজের জামা ও গহনা, ঐতিহ্যবাহী শাড়ি সবকিছু তুলে ধরা হয় দর্শনার্থীদের জন্য।
এছাড়া মেলায় অংশগ্রহণ করেছে বাংলাদেশের দেশি মাছ সরবরাহকারী প্রতিষ্ঠান মাছওয়ালা। মেলায় এসে বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা বলেন, নিজেদের মধ্যে ঐক্য না থাকায় অধিকার আদায়ে পিছিয়ে পড়েছে বাংলাদেশি কমিউনিটি। তাই দল মত নির্বিশেষে নিজেদের অধিকার প্রতিষ্ঠায় জাতীয় রাজনীতিতে অংশ নেয়া জরুরি বলে মনে করছেন তিনি। আয়োজকরা বলছেন, বাংলাদেশের সংস্কৃতিকে এগিয়ে নিতে ও কমিউনিটিকে একতাবদ্ধ করতে মেলার বিকল্প নেই। দুই হাজার তিন সাল থেকে আমেরিকান বাংলাদেশি ওয়েলফেয়ার অর্গানাইজেশন এই আয়োজন করে আসছে। প্রচণ্ড তাপপ্রবাহে বিপাকে ফেলছে নিউ ইয়র্কের শহরবাসীকে। চলমান এই তাপপ্রবাহের প্রতিক্রিয়ায় গত তেইশ জুন পঁয়তাল্লিশটি পাবলিক স্কুলে কুলিং সেন্টার খোলা হয়েছে। মঙ্গলবার পাঁচশোটি কুলিং সেন্টার খোলা হয়েছিল এবং তাপপ্রবাহ শেষ হওয়ার পূর্বাভাস ছিল বিধায় শুক্রবার পর্যন্ত কুলিং সেন্টারগুলো খোলা ছিল। সিটি মেয়র এরিক এডামস এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, আমরা এই সপ্তাহান্তে উচ্চ তাপমাত্রা রেকর্ড করার জন্য ব্রেক করছি। আসুন আমরা হাইড্রেটেড থাকি, সর্বোচ্চ তাপের সময় বাড়ির ভিতরে থাকি এবং একে অপরের খোঁজ করার মাধ্যমে নিরাপত্তাকে অগ্রাধিকার দিই। ইনডোর শীততাপ নিয়ন্ত্রিত কুলিং সেন্টারগুলোতে রয়েছে লাইব্রেরি এবং সিনিয়র সেন্টার। তবে এ নিয়ে অ্যাডামস সমালোচনার মুখে পড়েছেন, কারণ কুলিং সেন্টারের এক তৃতীয়াংশ লাইব্রেরিগুলো জুন তিনথের ফেডারেল ছুটির কারণে বন্ধ ছিল। বর্তমানে কুলিং সেন্টারগুলোর ঠিকানা থ্রি ওয়ান ওয়ানে কল করে পাওয়া যাবে।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে এয়ার কন্ডিশন কিনতে সহায়তা পাচ্ছে স্বল্প আয়ের মানুষ। ব্রঙ্কসে বাংলাদেশিদের ঈদ পরবর্তী জমজমাট আনন্দ মেলা। তাপপ্রবাহ ঠেকাতে নিউইয়র্কে চালু হচ্ছে কুলিং সেন্টার।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।